আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনের
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ আসনে
নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের
নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের
গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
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 স্থান ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ।
স্থান ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ।
তারিখ আঠাশ জানুয়ারি দুই হাজার চব্বিশ।
তারিখ আঠাশ জানুয়ারি দুই হাজার চব্বিশ।
সময় বেলা তিন ঘটিকা।
সময় বেলা তিন ঘটিকায়।
এই গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জননেতা জনাব আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ।
জননেতা জনাব আলহাজ অধ্যক্ষ আবুল কালাম আজাদ।
মাননীয় জাতীয় সংসদ সদস্য বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ।
মাননীয় জাতীয় সংসদ সদস্য বত্রিশ গাইবান্ধা চার গোবিন্দগঞ্জ।
সভাপতিত্ব করবেন
জনাব রুহুল আরা রহিম জুসি।
জনাব রুহুল আরা রহিম জুসি, সভাপতি ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আয়োজনে
ফুলপুকুরিয়া অপকো এস্টেট, সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধন ক্লাব ও অন্যান্য সামাজিক সংগঠন। নবনির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের গণসংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।